যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েরা, অর্থাৎ যাদের বয়স পনেরো থেকে বিশের মধ্যে অথবা বিশ থেকে তিরিশের মধ্যে, আপনারা বিভিন্ন ধরনের স্কিন সমস্যায় ভুগছেন। তার মধ্যে জঘন্যতম একটি স্কিন প্রবলেম সেটা হচ্ছে ছুলি, অর্থাৎ যাকে বলা হয় ছিয়াল। এই রোগে যারা ভুগছেন, ঠিকমতো রোদে বেরোতে পারছেন না, বন্ধু বান্ধবের নিকট যেতে পারছেন না, সব সময় শরীরের ভিতরে চিটবিটি ভাবটা হয়ে যাচ্ছে, একদম অশান্তি করে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকের ভিডিও কেটোরাল ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো ভিডিও শুরুর পূর্বে যাদের ছুলি অলরেডি হয়েছে, ছুলি কিন্তু তিন চার প্রকারের হয়ে থাকে। কাহারও বা সাদা রঙের হয়ে থাকে, কালো রঙের হয়ে থাকে, গোলাপি রঙের হয়ে থাকে, লাল রঙের হয়ে থাকে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম। আপনার স্কিনটা অনেকটা সুন্দর দেখাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে ছুলি হওয়ার কারণে একদম ত্বকটা একদম বিচ্ছিরি হয়ে যাচ্ছে। এখানে মনে হয় আমরা ছোটবেলায় যে সাপের গল্প শুনেছি, যে গুই সাপের চামড়ার মতো ভাবটা মনে হয় হয়ে যাচ্ছে। তো অনেকটা খারাপ মনে হচ্ছে, কখনো বা এখানে বের হচ্ছে, কখনো বা পিঠে বের হচ্ছে, কখনো বা পেটে আপনাদের বের হচ্ছে, কখনো বা এই গালে বের হচ্ছে। তো শরীরের বিভিন্ন অংশে কিন্তু এই বেরিতে আপনাদের বের হয়। তো প্রথমত যে কারণে এই রোগটা হয়ে থাকে সেটা হচ্ছে যারা অপরিষ্কার বেশি থাকে, অর্থাৎ পরিশ্রমের কাজগুলো একদম বেশি বেশি করে করে, ঘাম ভাবটা বেশি থাকে, পরিশ্রম অর্থাৎ যে লোডের কাজগুলো একদম করে, তো করার পরে আপনারা ঠিক মতো যারা শরীর একদম পরিষ্কার করে না তাদের ক্ষেত্রে এই রোগটা বেশি হয়ে থাকে। এছাড়াও হরমোনজনিত কারণে এই রোগটা হয়ে থাকে, রক্ত স্বল্পতার কারণেও কিন্তু এই রোগটা হয়ে থাকে। যে সমস্ত ইয়ং জেনারেশনরা সাবান বা শ্যাম্পু শরীরে একদম ব্যবহার করতে চায় না, তো ব্যবহার করলেও সেটা হচ্ছে এক মাস পর পর অথবা দুই মাস পর পর কিন্তু ব্যবহার করে, সেক্ষেত্রে আপনার এই শুলি হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি হয়ে থাকে। অর্থাৎ যাদের শরীর অনেকটা বেশি পরিমাণে ঘেমে যায় তাদের ক্ষেত্রে এই ছুলি রোগটা বেশি পরিমাণে দেখা যায়। তো এখন আমরা কিন্তু এতক্ষণ রোগগুলো কি কি কারণে হয়ে থাকে সে সম্পর্কে জানলাম। তো এখন এটা যে প্রতিকার অর্থাৎ ভালো করার যে মেডিসিনটা আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে কেটোরাল দুইশো এমজি ট্যাবলেট, প্রস্তুতকারক square pharmaceutical limited, Pabna, Bangladesh. তো আপনাদের সুবিধার জন্য আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, একটু আলো বেশির জন্য হয়তো বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে ঠিক আপনাদের কেটোরাল। এটার হচ্ছে গ্রুপ হচ্ছে কেটোনাজল দুইশো মেগা। আমি আবারও বলছি, এটার গ্রুপ হচ্ছে কেটোনাজল দুইশো মেগা। এই যে, তো প্রতিটি বক্সে চল্লিশটি ট্যাবলেট থাকে। এই যে এটা হচ্ছে আপনাদের ভিতরের ট্যাবলেটের গেটআপ, অসাধারণ গেটআপে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা, এটা ভিতরের গেটআপ। তো এটার প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটা প্রস্তুতকারক মানে তৈরি করেছে। তো ছুলি যাদের দীর্ঘদিন যাবৎ ভালো হচ্ছে না, আপনারা হাইপো ব্যবহার করছেন, কাঁচা হলুদ আপনারা ব্যবহার করছেন, অনেক সময় ফিটকারি ব্যবহার করছেন, অনেক মেডিসিন কিনে খাচ্ছেন, তবু আপনাদের ভালো হচ্ছে না। তো আপনারা একটিবারের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই কেটোরাল ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারেন। আশা করি অনেকটা ভালো ফলাফল পেয়ে যাবেন। এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, এই কেটোরাল ট্যাবলেটটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। তো এটি শুধুমাত্র ছুলি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্ত বয়স্কদের জন্য, একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার, একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার। এটা চিকিৎসাকাল অনেক সময় আপনাদের সাত দিনের মধ্যে ভালো হয়ে যেতে পারে, বা অনেক সময় আপনাদের এক মাস টাইম লেগে যেতে পারে। তো সেটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এই ডোজটি মেনটেন করবেন। তো পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।